ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, একটু ভালো আছেন?
এই তো ভালো।
আচ্ছা, মেলায় কি আপনি আজকেই আসছেন না এর আগেও আসছেন?
মোটামুটি প্রতিদিন সন্ধ্যার পরেই আসা হয়। এই আর কি।
আচ্ছা, মেলায় যে আসছেন আজকে সর্বশেষ দিন, আপনার মেলা কেমন লেগেছে? এই মেলাটি কোন কোন দিকটা ভালো লেগেছে বা কেমন লেগেছে একটু যদি বলতেন।
ওভারঅল দেখতে গেলে যে তালতলীতে এ ধরনের উদ্যোগ, আমি তো লাস্ট প্রায় কয়েক বছর ধরে তালতলীতে আছি, এ ধরনের উদ্যোগ দৃশ্যমান হয়নি। এবং যে উপজেলা প্রশাসনের বর্তমান যিনি কর্ণধার শ্রদ্ধেয় সিফাত আনোয়ার তুম্পা ম্যাম, তিনি অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং এই উদ্যোগটার জন্য তাকে সাধুবাদ জানাই। এবং মেলা আসলে সার্বিকভাবে সব দিক দিয়েই ভালো। আপনারা দেখলে বুঝবেন যে, বা আপনারা দেখতেছেন যে চারিদিকে পরিপূর্ণ, কোথাও অপূর্ণতা নাই। এবং বিশেষ করে শিশুদের জন্য, কেননা তালতলীতে আপনারা জেনে থাকবেন যে শিশুদের বিনোদনের মাধ্যমগুলা বা জায়গাগুলোর খুবই অভাব। সেই জায়গাটাতে ইউএনও স্যারের এই উদ্যোগটা শতভাগ সফল। আপনারা দেখবেন যে বিভিন্ন রাইডগুলা শিশুরা খুব উপভোগ করছে এবং সেই সাথে যে যারা প্রাপ্তবয়স্ক বা আমাদের মতো যারা বিভিন্ন এনজিও কর্মজীবী যারা আছে, তাদের জন্য বছরে অন্তত একবার দুবার এরকম একটা বিনোদনের মাধ্যম হলে খারাপ হয় না, ভালোই লাগে এই আর কি। এবং প্রশাসনের একটা ইয়া যে এত বড় একটা মেলা এবং প্রথমবারের মতো তাদের প্রশাসনিক যে দক্ষতাটা সেটারও পরিচয় এখানে দিয়েছেন। অর্থাৎ সার্বিক নিরাপত্তার ব্যবস্থাটা খুব চমৎকার, তাদের আয়োজন থেকে নিরাপত্তার সমস্ত কিছু এ ক্লাস। এবং এটা
আচ্ছা, এই ধরনের অনুষ্ঠান যদি প্রতি বছর হয় তাহলে যে মাদক থেকে কি আসলে যে কিশোর কিশোরী বা আমরা কিশোরদের বলি তারা আসলে দূরে থাকবে কিনা, আপনার কি মনে হয়?
আসলে যেমন হ্যাঁ দূরে থাকবে, কিন্তু এইটা একদিনের একটা বিষয় না।
যেহেতু একটা সাংস্কৃতিক।
তবে আমার কাছে যেটা মনে হয় এটা পূর্ণতা পাবে, যেমন এই যে প্রতিদিন সন্ধ্যার পরে কনসার্ট হয়, এই কনসার্টগুলোর ফাঁকে ফাঁকে যদি আমাদের সামাজিক যে ব্যাধিগুলো আছে, বিশেষ করে মাদক এবং বাল্যবিবাহ, এই ইস্যুগুলো নিয়ে যদি মেসেজ থ্রো করা হয়, কেননা এখানে এ থেকে জেড পর্যন্ত সব লেভেলের মানুষ এখানে আসে, 100 জনের মধ্যে যদি একজনও মেসেজগুলো শুনে তারা যদি সেই মতো পদক্ষেপ গ্রহণ করে, আমাদেরকে ধরে নিতে হবে সেই মেসেজের সফলতাটা সেখানেই। এবং এইটা করা গেলে ভালো। মেলাতে শুধু কনসার্ট না, কনসার্টের মাঝে মাঝে সামাজিক ব্যাধিগুলো নিয়েও একটু কথা বলা দরকার, যাতে করে জনগণ বিনোদনের পাশাপাশি এই সচেতনতামূলক বার্তাগুলো পেতে পারে। That's it.
ধন্যবাদ, ভালো থাকবেন। দৈনিক শিক্ষা সমাজ পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you ভাই।